ছয়শো পঞ্চাশ টাকায় শাড়ি দিব। এই শাড়িটা কত? ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? এবং আমরা আজকে এখানে যা দেখাবো অলমোস্ট সবকিছু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, অ্যান্ড অনেক অনেক ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে পাগলা প্রাইসে। এবং আমাদের হচ্ছে আপনার এই গাজীপুরে আমাদের মেলা হচ্ছে আগামী শুক্র এবং শনিবারে, এবং এই মঙ্গলবারে আমি আমাদের বগুড়া শোরুমে মেলা আছে। তারপরে আমাদের হচ্ছে যে পুলিশ প্লাজার শোরুমে এক তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলবে আপ টু ফিফটি পার্সেন্ট, কারণ পুলিশ প্লাজা শোরুমে আমরা ডেকোরেশনের কাজে হাত দিব। পুলিশ প্লাজার গুলশান গুলশান শোরুমে আমাদের গুলশান শোরুমে আমাদের ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলবে। ওকে, তো আমাদের ফরএভার টনিতেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। বাই the way, আমি আগে একটু সবার আগে একটু শাড়িগুলো একবার করে ধরবো আর ছাড়বো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক। এটা ব্লাউজ পিস সহ না, দেখেন এই শাড়িটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা দেখছেন লাইভে।
সহ
এই শাড়িটা কিন্তু আপনারা লাইভে দেখছেন ষোলোশো পঞ্চাশ টাকা ছিল। যেহেতু এখন বৃষ্টির দিন, আমি এই শাড়িটা আপনাকে গিফট দিয়ে দিলাম গিফট প্রাইসে। ওকে, লস এই শাড়িটাতে আমার লস আছে মনে হয় ছয়শো টাকা। এটাতে আমার লস মানে আমার কস্টিং থেকে লস আছে ছয়শো টাকা। যাই হোক, একজন আপু যে আগে অর্ডার করবেন তাকে আমি এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিব।
একজন পাইবো একজন
ওকে, ছয়শো পঞ্চাশ টাকায় দিব। খালি আপনি আগে দেখেন, এইরকম একটা শাড়ি আমি আপনাকে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এখন হচ্ছে বৃষ্টির দিন, আপনার এরকম একটা শাড়ি পরে আপনি কোনো দিনের বেলা ঘুরতে যাবেন, এত সুন্দর লাগবে। ছয়শো পঞ্চাশ টাকায় ছয় সেকেন্ডের শেষ। এটা এখনই দেখানোর সাথে সাথে শেষ। দেখে ব্লাউজটা দাও, ছয়শো পঞ্চাশ টাকায় দিব। কারো যদি লাগে সে এটাকে এখন নিয়ে নিলে নেন, নিলে নেন, না নিলে আফসোস করেন। এখন যে জাস্ট now order করবে এখনই, এই শাড়ির কোনো কালার টালার আছে নিচে? জাস্ট now এখনই যে অর্ডার করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমরা তাকেই দিব এই শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায়। যে এখনই অর্ডার করবে তাড়াতাড়ি করে এখনই। স্ক্রিন প্রিন্ট, সরি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা আমি অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম। ওয়া ওয়ান পয়েন্ট থ্রি কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আপু জবাবটা দাও, কিসের জবাব দিব বুঝি নাই। হ্যালো জাভেদ খান ভাই, thank you so much. এটা যদি কারো লাগে আপনি এইটাকে নিবেন, এইটাকে নিবেন আপু অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাকে কি বিচ্ছিরি লাগতেছে আজকে দেখতে। আচ্ছা কিভাবে নিব? এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এটা এটা পরে আপনি নদীতে ঘুরতে যান, সাগরে ঘুরতে যান, যেখানেই যান, এটা হচ্ছে দিনের বেলা একদম পরার শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি, আপনার ডিজিটাল প্রিন্ট করা, ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম। ওয়ান পয়েন্ট থ্রি কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. যার যেটা লাগে, আমি আজকে যে কালেকশন গুলা দেখাবো অলমোস্ট সবগুলা আপনার একদম ওড়া ধোড়া ডিসকাউন্ট প্রাইসে, প্রত্যেকটা শাড়ি সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এক দেখায় আপনার পছন্দ হবে। নেভি ব্লু শাড়িটা দাও, বা ওয়ান পয়েন্ট ফোর কে আপু জয়েন করে ফেলছেন। ফারজানা জেমি লিখেছেন আমার হেয়ার স্টাইলটা সুন্দর লাগতেছে, thank you so much.
এটা হচ্ছে মুলমুল কটনের একটা শাড়ি, ওয়াও, এক্সক্লুসিভ মুলমুল কটন, এক্সক্লুসিভ মুলমুল কটন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান এক্সক্লুসিভ মুলমুল কটন। এটা যদি কারো লাগে সেটাকে নেন। দেখি মুলমুল কটনের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। এই মুলমুল কটনটা দেখেন, আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আল্লাহ কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাড়িটা, শাড়িটা হচ্ছে নেভি ব্লু কালারের, অনেক নাইস একটা শাড়ি। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এইটা যদি কারো লাগে নেভি ব্লু কালারের সাথে এক্সেলেন্ট, অনেক সুন্দর। টিপ পড়তে ভুলে গেছি, হ্যাঁ আপু টিপ পরার আসলে টিপ পড়তে ভুলে গেছি। আচ্ছা, এটা যদি কারো লাগে আপু দেখার সাথে সাথে আপনি এক দেখায় আপু অর্ডার করে দিবেন। ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন। দেখেন এই অরিজিনাল ইন্ডিয়ান মুলমুল কটনটা কার লাগবে, আমি জাস্ট আপু একবার আপনার জন্য ধরবো আর ছাড়বো। এইটাও আমি এমন একটা প্রাইস দিব আপু, আমার মনে হয় যত আপুরা দেখছেন একবার করে দেখবেন আর লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও নিয়ে নেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। তানহা বিনতে কিছু মনে করো না, একটা কথা বলে সারাদিন অনেক বিজি থাকো, আহ নিজের যত্ন নিও। টায়ার্ড আসলে আপু আজকে আমি আসলে অনেক টায়ার্ড। যাই হোক, এটা হচ্ছে যে আসলে আপু মেন্টাল কন্ডিশনের উপরে আপনার মেন্টাল হেলথের উপরে আপনার ফিজিক্যাল হেলথটা আসলে ডিপেন্ড করে। বাই the way, so এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে সিক্স সরি এটা আমরা হচ্ছে যে একদম সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা। মুলমুল কটন আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, নিলে নিবেন, না নিলে আফসোস করবেন। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। সানভি সারপ্রাইজ আপু ভালো আছে। এখানে দেখেন মুলমুল কটনের মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচল। দেখেন ব্লাউজ পিস সহ শাড়ির আঁচল, ব্লাউজ পিস সবকিছু ভীষণ রকমের সুন্দর। আমাকে যদি একটা ইনটেক পানি দাও খুব ভালো হয়। সবাই একটা একটা করে প্লিজ do share. এইটা আমি, এটাও আপু এই মুলমুল কটনের এই বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি আমি আপনাকে অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দিব। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন, ব্লাউজ পিস সহ। It's really really nice and excellent sari আপু। আমি এই লাইভটা জাস্ট দশ মিনিট করবো আপু, যার যেটা লাগবে আপনি লাইভ দেখার সাথে সাথে, শুনো ছেলেগুলাকে বলো লাইভ দেখার সাথে সাথে অর্ডারটা নিতে, একদম লাইভ চলাকালীন সময় অর্ডারটা নিতে বলো। এই শাড়িটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর স্ক্রিনশটটা বলো লাইভ চলাকালীন সময় স্ক্রিনশটটা দিতে। মুলমুল কটন এক হাজার পঞ্চাশ টাকা, মুলমুল কটন এক হাজার পঞ্চাশ টাকা বলো ইনস্ট্যান্ট স্ক্রিনশট গুলো দিতে এবং লাইভ চলাকালীন সময় অর্ডার নিতে। এই লাইভের প্রোডাক্ট গুলো এখনই যেন প্যাকেট করে ফেলে, বুঝছো?
এরপরে দেখেন, দেখে এই শাড়িটা দাও, এটা দেখেন ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি, ক্যাটালগের মতো সেম টু সেম। এইগুলা আমরা যেই প্রাইসে দিতেছি আপু, পুরো বাংলাদেশ ভাই জায়গায়ও এই প্রাইসে পাবেন, একদম সব কয়টা আপনার ক্রেজি প্রাইসে। Thank you so much, thank you. এইটা দেখেন ইয়েলো কালার একটা শাড়ি, এগুলা কিন্তু আপনার সুতা দিয়ে করা, হ্যাঁ এগুলা কিন্তু আপনার সুতা দিয়ে করা। শাড়িটা এরকম ফ্লোরাল, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে নাইস ওয়ান, খুবই সুন্দর লাভলি একটা কালার, অনেক সুন্দর, দেখেই ভীষণ ভালো লাগছে। দেখেন এই শাড়িটা দেখেই ভীষণ রকমের ভালো লাগছে, অনেক নাইস এন্ড জোস একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও একটা শাড়ি মাশাআল্লাহ, ইয়েলো কালার শাড়ির কাজটা দেখেন, শাড়ির কাজটা দেখেন আর কি আপু, শাড়ির কাজটা দেখেন কি সুন্দর করে শাড়ির কাজটা করা। এইটা কার লাগবে? তুমি তোমার পরিশ্রমেই তুমি সুন্দর। শাপলা আপু thank you so much, makeup ছাড়া আপনি বেশি সুন্দর। সাইমা বিনতে thank you so much, তোমার একটা পোস্ট দেখছি সানভি সারপ্রাইজকে নিয়ে থ্রেড this আপু, কিছু বলো না কেন আপু? আমি হ্যাঁ আমার ছেলে মেয়ে এবং আমার লাইফ, আমাদের তিনজনেরই লাইফ রিস্কে। আনুষা ইবনাত মনি, তবে আমি এই বিষয়ে লাইভে কিছু বলতে চাই না, এ বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। সো বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী ইনশাল্লাহ এটার ব্যবস্থা নেওয়া হচ্ছে আপু। আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার লাইভে নোটিফিকেশন পান না আফরোজা ইসলাম সেতু, আচ্ছা thank you so much আপু জয়েন করার জন্য। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এইটা কত টাকা প্রাইস? চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকার এই শাড়িটা আমি ক্রেজি প্রাইসে আপনাকে দিব, যে নিতে চান এটা অনলি বারোশো আশি টাকা নিবেন। চব্বিশশো পঞ্চাশ টাকার শাড়ি অনলি বারোশো আশি টাকায় নিবেন, এক পিস আছে। আমি এইটা জাস্ট আপু ধরবো আর ছাড়বো। এই পর্যন্ত তিনটা শাড়ি নিছেন। আচ্ছা সঞ্জিদা আক্তার মিম আপু thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই বেশি বেশি করে।
বগুড়া দিবেন না কিছু?
হ্যাঁ বগুড়াতে আমরা হচ্ছে কালকে প্রোডাক্ট পাঠাই দিও। হ্যাঁ
কি দেখাই দিবেন বললেন?
না দেখাই দিব বলি না, বলছি একটা প্ল্যান করো, ওখানে কি পরিমাণ প্রোডাক্ট আছে আগে খবর নাও। বগুড়াতে বগুড়াতে মঙ্গলবারে আপু মেলা দিব আমাদের শোরুমে ইনশাল্লাহ। বগুড়াতে মঙ্গলবারে সব তোমাকে আঠারো ইয়ার্স ওল্ড লাগে, কিউট শরীফ সাজেদা, তাই আঠারো বছরের লাগে। Thank you so much. Wow এটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি। নিলয় নিলয় আরো দূরে নেয় কফি, আর আমার পানির বোতলটা খুলে কাছে নিয়ে আয়। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও কি সুন্দর অলিভ গ্রিন কালারের একটা শাড়ি, এন্ড এইরকম করে স্টোন বসানো, কি যে নাইস ওয়ান। এটা যদি কারো লাগে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এইটা আপনার এক দেখায় আপু পছন্দ হবে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও কি যে সুন্দর, একদম ঝিলমিল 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 করতেছে দে আমাকে। ওয়াও এই কালারটা অসম্ভব সুন্দর আপু। যারা যারা এই শাড়িগুলো কার কার পছন্দ হইতেছে বলেন।
আজকে শুধু মেকআপ ছাড়া না, আজকে আমার ঘুমও হয় নাই, মনে হয় এক ঘন্টাও ঘুমায় নাই, শরীরটাও একটু খারাপ। আমাকে দেখতে কি ভয়াবহ রকমের বিচ্ছিরি লাগতেছে। By the way, thank you so much. এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কুমিল্লাতে শোরুম দেন আদিবা আশফাক, ইনশাল্লাহ আপু কুমিল্লাতে শোরুম দিব আপু, দোয়া করেন। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই শাড়িটা দেখো অর্ডার এসে গেছে মনে হয় অলরেডি। এটা এটাও আমি ক্রেজি প্রাইস, এটা কত চব্বিশশো পঞ্চাশ, এটাকেও দিব শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিলাম এটাকে, জান। এই শাড়িটা আপু আমি বারোশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিলাম। কার লাগবে দেখেন, শাড়ির আঁচল, আঁচল দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, বারোশো পঞ্চাশ টাকায় আপু এটা ছেড়ে দিলাম। যার এইটা পছন্দ হয় আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আমালিয়া লিখেছেন miss you, thank you so much আপু। আশরেক ইকবাল অনেক সুন্দর লাগছে, thank you so much. যারা যারা যেখান থেকে কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইগুলো আপু সবগুলা ক্লিয়ারেন্স সেল, একটা শাড়ি এক পিস আছে আপু, হ্যাঁ একটা শাড়ি এক পিস আছে, আমি আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না। এই কালারটা দেখেন, ওয়াও, এটা দেখেন একদম পিওর জর্জেটের উপরে। এটা পরলে কি স্লিম লাগবে জানেন দেখতে, কি যে স্লিম দেখতে লাগবে, ওয়াও, কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক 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 নাইস একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই হচ্ছে শাড়ি, এটা ব্লাউজ পিসটা দাও তো, এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। ওয়াও, কি ভীষণ সুন্দর দেখেন, এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যালো হ্যালো, হ্যাঁ মামনি কি জানি না কেন, হ্যাঁ আচ্ছা আমি লাইভে তো পরে দেখতেছি এগুলো। ওকে ওকে, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস, প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। ওকে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা নেবেন। এটা দেখেন অনেক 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 জোস। এইটা আপনার যদি কারো লাগে, আজকে নেত্রকোনায় প্রথমাকে দেখলেন সাইমা বিনতে, আচ্ছা আপনার বাসা কি নেত্রকোনায় নাকি? এটা দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা শাড়ি। এইটার কি, এটা কি উল্টা দিছে, উল্টা দিছে না,
না না উল্টো না, ফার্স্ট টাইম
শাড়িটা এইভাবে হবে, শাড়িটা এইভাবে হবে, দাও আমার কাছে দাও।
আটচল্লিশ আছে না, ঠিক আছে।
এই শাড়িটা এক পিসই হবে, এইটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন। এই শাড়িটাও এক পিস হবে দেখেন, এটার আঁচলের সাথে এখানে হচ্ছে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। Okay, this is your beautiful blouse piece. এটা হচ্ছে শাড়ির আঁচলটা এন্ড এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি, কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এই মিরাজ আসছে নাকি অফিসে?
না।
হুম,
ওই নিলয়
ওয়াও, নিলয় নিলয়, ওয়াও, এই শাড়িটা দেখছেন আপু? এটা আপনার কি যে সুন্দর, যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। এই প্রত্যেকটা নিচে দেখে তো মিরাজ আসছে কিনা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে, হ্যাঁ ওই যে হিয়ার জামাই, হিয়ার জামাই।
তিনজনে হিয়া জামাই হিয়া জামাই।
ওকে, এটা হচ্ছে দেখেন, ওয়াও কি সুন্দর একটা ফ্যাব্রিক। এটার ফ্যাব্রিকটাও অনেক সুন্দর আপু, ক্রিসপি লিলেনের মধ্যে খুব সুন্দর ফ্যান্সি একটা ফ্যাব্রিক। আর এটা হচ্ছে দেখেন আপনার এখানে শাড়িটার ব্লাউজ পিস দেওয়া আছে, হ্যাঁ ব্লাউজ পিস সহ এই শাড়িটা আপনি, এটাও হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকার শাড়ি, আপনি অনলি নেবেন বারোশো পঞ্চাশ টাকায়। এক পিস হবে ক্রেজি সেল, এক পিস হবে ক্রেজি সেল। এটা মনে হয় ডিসকাউন্টে আমরা আঠারোশো পঞ্চাশ দিছিলাম, এখন একদম লস প্রাইসে নেবেন বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন ক্রেজি সেল শাড়িটা কিন্তু সেই সুন্দর, দেখছেন শাড়িটা কি ভীষণ রকমের সুন্দর। উপরের দিকের পাড়টা এরকম চিকন এবং নিচের দিকের পাড়টা হচ্ছে এরকম চওড়া পাড়, হ্যাঁ নিচের দিকের পাড়টা এরকম চওড়া পাড়। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, শাড়িটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, এই শাড়িটা এক পিসে হবে, কার লাগবে তাড়াতাড়ি এখন স্ক্রিনশট নেন, যার লাগে সেটাকে নেবেন। এটার ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেন বলে, অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি। এইবার আসেন এই রেড শাড়িটা, ওয়াও এটা কি সিল্কের মধ্যে?
ঠিক আছে।
ওফ কি ভীষণ সুন্দর একটা লাল রঙের শাড়ি দেখেন, হ্যাঁ আইসে এটা দেখেন, ওয়াও রেড কালারের একটা কি সুন্দর একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি, এক্সেলেন্ট একটা শাড়ি দেখেন।
গাড়ি নিয়ে আইসি, গাড়ি নিয়ে আইসি।
এই শাড়িটা দেখে ভীষণ রকমের ভালো লাগছে। আচ্ছা, সিরাজগঞ্জে একটা শোরুম দেন, গার্লফ্রেন্ডকে শাড়ি কিনে দিব। অনলাইনে অর্ডার করে দেন ভাইয়া, রাতুল হাসান, সিরাজগঞ্জে পরে শোরুম দিব ইনশাল্লাহ, এখন অনলাইনে অর্ডার করে দেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ভীষণ সুন্দরের blouse piece, wow red colour একটা শাড়ি। এইটা নিবেন আপনি শুধুমাত্র ক্রেজি সেল বারোশো আশি টাকায়। এই লাল শাড়িটা নিবেন বারোশো আশি টাকায়। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা আমাদের লস হয়ে যায় একশো টাকা না, এটা আমাদের কেনা আছে এর থেকে অনেক বেশি।
গাড়ি
এটাও আমি বারোশো আশি টাকায় আপু ছেড়ে দিলাম, জাস্ট ক্রেজি প্রাইসে। শিল্পী সাহা আপনি নেভি ব্লুটা নিছিলেন, আচ্ছা আচ্ছা, thank you so much আপু। এটাকে বারোশো আশি টাকায় ছেড়ে দিচ্ছি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। রেড কালারের একটা ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা শাড়ি। কার এটা লাগবে সে জাস্ট দেখেন এই সুন্দর শাড়িটাকে নিয়ে নেন। এটা হচ্ছে লাল রঙের একটা অসম্ভব সুন্দর অ্যান্ড প্রিটি একটা শাড়ি। এরপরে আসেন দেখেন এখানে আরেকটা আছে ব্লু কালারের উপরে, ওয়াও ব্লু এর উপরে দেখেন, ইস এক একটা শাড়ি। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্কের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর অনেক নাইস একটা শাড়ি। এন্ড এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই কালারটা অনেক সুন্দর, আপনার গায়ে যেটা ধরেন সেটা সুন্দর হয়ে যায়। আমালি আপু thank you so much আপু। এটাকেও বারোশো আশি টাকায় ছেড়ে দিলাম। দেখেন ওয়াও, এইটার প্রাইসও আমি এটাকেও বারোশো আশি টাকায় করে দিলাম। কারো যদি এইটা লাগে জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপু নিয়ে নেন, এত সুন্দর লাগবে। দেখেন এই শাড়িটা, এটাও অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের উপরে, প্রত্যেকটা sari clearance sale super duper discount প্রাইসে। ওকে আপু, সো যার এটা লাগছে সেইটা কিনে নেন। এরপর আসেন আমরা আপনাদেরকে আরো কিছু শাড়ি দেখাই দিব। প্রত্যেকটা শাড়ি, ডলি সাহা লিখেছেন হাই আপু, হ্যালো আপু। আপু জাস্ট দেখেন কার কোনটা ভালো লাগতেছে। ওয়াও, এটা দেখেন, এই সেই শাড়িটা কি সুন্দর না, গ্রিন আর রেড এর একটা এক্সেলেন্ট কালার কন্ট্রাস্ট দেখেন, গ্রিন আর রেড এর একটা কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, গ্রিনের সাথে রেড কালার একটা কি কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আপু আমাদের এই শুক্রবার এবং শনিবার মেলা হচ্ছে আপু গাজীপুর চৌরাস্তা। হ্যালো গাজীপুর, গাজীপুর চৌরাস্তায় আমাদের মেলা এইবার ইনশাল্লাহ। সাগর সৈকত, সাগর কনভেনশন হল না, সাগর সৈকত কনভেনশন হল যেন কি যেন নামটা ভুলে গেছি। আর এবং এই বছর আমাদের মেলা হবে অনেকগুলা প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ। এবং আমাদের নেক্সট মেলা হচ্ছে গাজীপুরে, এবং এই মঙ্গলবারে মানে পরশুদিন মঙ্গলবার, কালকে তো সোমবার, আল্লাহ বাঁচায় রাখলে এই মঙ্গলবারে আমি আসবো বগুড়াতে। আমাদের ক্রেজি কাস্টমাররা সবাই বগুড়ার ব্রাঞ্চে চলে আসবেন, যারা বগুড়া থেকে দেখছেন, বগুড়ার আপুরা, সুইটহার্ট আপুরা, বগুড়া শোরুমে আমরা মেলা দিব এবং কালকে বগুড়ার মেলা নিয়ে আমরা অ্যানাউন্সমেন্ট করব কি কি অফার থাকবে বগুড়ার মেলায়। বাই the way এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, লস প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা দিলে এটা আমার লস হয়ে যায়, পনেরোশো পঞ্চাশ টাকা দিলে এটা আমার লস হয়ে যায়। তারপরে এটা আমি আপনাকে পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। শাড়িটা দেখেন, এই শাড়িটার ফ্যাব্রিকে ডিফারেন্ট, কোয়ালিটি ডিফারেন্ট, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি, পনেরোশো পঞ্চাশ টাকা নেবেন, যা লাগে সে চোখ বন্ধ করে নিয়ে নেন। ওয়াও, এই শাড়িটা দেখেন, ইস কি অদ্ভুত সুন্দর শাড়িগুলা, কি যে অদ্ভুত সুন্দর শাড়িগুলা। এইগুলো আপনার আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, হ্যাঁ এক পিস এক পিস করে আছে, এই জন্য আমরা আপনাকে এগুলার কোয়ান্টিটি দিতে পারছি না, এই জন্য এগুলা আমরা আপনাকে কোয়ান্টিটি দিতে পারছি না। দেখেন কি যে অদ্ভুত রকমের সুন্দর এই শাড়িটা, এটা হচ্ছে দেখেন এক পিসই হবে, এই শাড়িটা আপনার এক পিস হবে। এই কালারটা ভীষণ রকমের সুন্দর, এই শাড়িটা আপনি নেবেন অনলি চোদ্দশো আশি টাকায়, এক পিস এক পিস এক পিস হবে আপু, এটা অনলি এক পিস হবে। দেখেন শাড়ির কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। আবার এগুলা কেউ ভাইবেন না যে শাড়িতে রং ভরা, এটাই শাড়ির ডিজাইন, হ্যাঁ এটাই শাড়ির ডিজাইন। আবার কেউ ভাইবেন না যে শাড়ির রং ভরে গেছে, এটাই শাড়ির ডিজাইনটা, এটা এটার প্যাটার্নটা এটা, হ্যাঁ। ওয়াও, রংটা খুব সুন্দর এরকম।
না, এটা চোদ্দশো আশি টাকায় দিয়ে দিলাম, চোদ্দশো আশি টাকায় দিয়ে দিলাম লস প্রাইসে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি আমাকে বালিশের মিষ্টি খাওয়াইতে চান সাইমা বিনতে আপু? আচ্ছা, নেত্রকোনা আসবো না একবার ইনশাল্লাহ। এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ফ্যাব্রিকটা খুব সুন্দর, ফ্যান্সি, খুব সুন্দর, হাফ সিল্কের মধ্যে একটা খুব নাইস একটা ফ্যাব্রিক।
না,
এটাও হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, শাড়িগুলো অনেক সুন্দর। পূর্ণিমা দাস দিদি thank you so much, United হসপিটালে আমাকে দেখছেন। আচ্ছা স্বর্ণালী সূত্রধর, হ্যাঁ আমি ইউনাইটেড হসপিটালে রেগুলার যাই, আমার বাসার কেউ অসুস্থ থাকলেই ইউনাইটেড হসপিটাল নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করি। বাই the way, এটা হচ্ছে দেখেন শাড়ির কালারটা কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটা ব্লাউজটা ধরে দেন, নিয়ে ব্লাউজটা ধরে এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে। এটা হচ্ছে দেখেন শাড়িটা মাশাআল্লাহ, এইটা আমি আপনাকে দিয়ে দিব শুধুমাত্র এটা এক পিস হবে, অনলি এক পিস। এটা কাল লাগতেছে দেখেন, সিলেটে মেলা দিব ইনশাল্লাহ, বাবলি ইসলাম আপু সিলেটেও দিব। এটার প্রাইস পড়বে অনলি এক হাজার আশি টাকা, শুধুমাত্র শুধুমাত্র এক হাজার আশি টাকা আপু, অনলি, সরি সরি এক হাজার দুইশো আশি টাকা, সরি আমি ভুলে বলে ফেলছি, এক হাজার দুইশো আশি টাকা মানে বারোশো আশি টাকা, অনলি এক হাজার দুইশো আশি টাকা, that means বারোশো আশি টাকা। ওকে, এই সিলেটে মেলা দেন বলছেন, আমি একদম পুরো সিলেটের মধ্যে ঢুকে গেছি, এই জন্য দাম ভুলভাল বলতেছিলাম। বারোশো আশি টাকা লস প্রাইসে এই ড্রেসটার, এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন অনলি বারোশো আশি টাকায় নেবেন। শাড়িটা দেখে নেন, অনলি বারোশো আশি টাকায় নেবেন, অনলি বারোশো আশি টাকায়। দেখেন শাড়িটা, শাড়ির ডিজাইনটা দেখেন, শাড়ির আঁচল দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, ভীষণ রকমের সুন্দর। এরপর আসেন এই শাড়িগুলো আপু এক পিস করে হবে, এই জন্য আমি খুব তাড়াহুড়া করে দেখাচ্ছি। যারা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, কাজী আয়েশা আপু লন্ডন থেকে দেখছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচল, ওয়াও কি যে সুন্দর সুন্দর এক একটা কালার আপু, এক একটা শাড়ি চোখ ফেরানো যায় না, যেমন সুন্দর শাড়ি, শাড়ির কালার গুলা কি সুন্দর দেখেন। শাড়ির আঁচলটা ধরে, ব্লাউজটা ধরে দাও, এটা দেখেন ইয়ালিশ একটা খুব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এক দেখায় আপু আপনাদের পছন্দ যাবে, এক দেখায় ভীষণ সুন্দর এই শাড়িগুলা দেখেন, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়িটা দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, কি এক্সেলেন্ট কালার কম্বিনেশন, কি যে এক্সেলেন্ট এন্ড নাইস একটা শাড়ি, and the price is only বারোশো আশি টাকা। দেখেন ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে আপু, শাড়িটা দেখেন, শাড়ির পাড় দেখেন, ওয়াও, এটার ব্লাউজ পিসের পাড়টা দেখেন, শাড়ির পাড়টা দেখেন কি সুন্দর। এই যে দেখেন শাড়িটা দেখেন, এটাও বারোশো আশি টাকায় নেবেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, শাড়ির আঁচল দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর। আচ্ছা এরপরে আসেন আরেকটা, নাইস একটা শাড়ি, wow, such a nice and lovely one. ইস কি সুন্দর দেখেন, এটা দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। দেখছেন শাড়িটা এরকম দেখেন জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে। শাড়ির পাড়টা দেখেন অনেক সুন্দর, এটাও আপনি নেবেন শুধুমাত্র অনলি বারোশো আশি টাকায় এক পিস করে হবে এই শাড়িগুলা। এইটা আপনি নেবেন শুধুমাত্র আপু বারোশো আশি টাকা। হ্যাঁ আপু, ওনার নাম প্রথমা না, ওনার নাম হচ্ছে প্রথমা, প্রথমা আপু, সাইমা বিনতে আপু, ওনার নাম হচ্ছে প্রথমা, ওনার বাড়ি হচ্ছে আপু ময়মনসিংহে, নেত্রকোনায়। ও হয়তো কোথাও কোনো কাজে গেছিল আর কি। এই হচ্ছে শাড়িটা, এটার প্রাইস হচ্ছে বারোশো আশি টাকার, একদম ক্লিয়ারেন্স সেল, একদমই ক্লিয়ারেন্স সেল। দেখেন শাড়িগুলো একটা চেয়ে একটা সুন্দর, আপনি এত ইজিলি ক্যারি করতে পারবেন আপু, জাস্ট নেবেন আর পরে ফেলবেন, অনেক ইজিলি আপু ক্যারি করতে পারবেন এই শাড়িগুলো। এরকম আরো দুই চারটা শাড়ি আছে যেগুলো আমি আপনাকে দেখাই দিব। ওয়াও দেখেন এইটা হচ্ছে ইয়েলোর মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার আপু ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার দেখেন, এক্সিলেন্ট একটা কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। শাড়ির ব্লাউজের মধ্যে দেখেন এরকম নাইসলি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এরকম করে শাড়ির পাড়ের মধ্যে দেখেন, পাড় শাড়ির নিচের দিকের পাড়টাও পুরো এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। Okay, so such a nice and lovely one. এই শাড়িটাও আপনার দেখেন, চার এটা কাল লাগবে দেখেন, আপনি যেখানে খুশি পরে যাবেন। এটাও বৃষ্টির দিনে পরা শাড়ি, খুব সুন্দর লাগবে শাড়িটা, অনেক সুন্দর একটা ইয়েলোর সাথে একটা খুব সুন্দর একটা ফ্লোরাল একটা কালার কন্ট্রাস্ট, ফ্লোরাল একটা প্রিন্ট করা, খুব সুন্দর। আর এটাও আমি আপনাকে বারোশো আশি টাকায় দিলাম। দেখেন শাড়িটা কি অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি। এগুলো এক পিস এক পিস করে আছে, that's why আমি আপনাকে এগুলো সব ক্লিয়ারেন্স সেলে দিছি। পার্টি শাড়ি লাইভ আপু এখন করছি না, পার্টি শাড়ি লাইভ আমি পুলিশ প্লাজা শোরুম থেকে করবো না আপু। ওকে, সো এগুলো সব প্রত্যেকটা শাড়ি আপু লস প্রাইসে। এগুলা আপনার এক একটা কোনোটা শাড়ির প্রাইস চব্বিশশো, কোনোটা বাইশশো, চব্বিশশো এরকম প্রাইস। সো এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এত ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি, এত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, এত নাইস নাইস কালার। অ্যান্ড এইটা যদি কেউ নিতে চান আপনি জাস্ট এটাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এইটারও প্রাইস পড়বে শুধুমাত্র একদম লস প্রাইস আপু বারোশো আশি টাকা দিলে এই শাড়ি প্যাকেজিং করার পরে আমাদের লস হয়, আমাদের কস্টিংটা, আমাদের যে প্যাকেজিং, আমাদের স্টাফদের যে সময়, এগুলো সব আমাদের লস হয়। তারপরে আমি এগুলো এক পিস করে আসে দেখে ক্লিয়ারেন্স সেলে আপনাকে বারোশো আশি টাকায় আপু দিয়ে দিছি। দেখেন এই শাড়িটা কার ভালো লাগতেছে দেখেন, আপনি কাউকে গিফট করলে নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, কাউকে গিফটের জন্য নিতে পারেন। ওয়াও, এটার ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে। এটার ওয়াও, এইটা দেখেন, যেটা দেখে সেটাই নিতে ইচ্ছা করে। Priyanka Mondal, thank you so much আপু। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড। এটা এটাকে বলে, এই ফ্যাব্রিকটাকে বলে ক্রিসপি লিনেন। খুব সুন্দর একটা ফ্যাব্রিক, গায়ের সাথে একদম লেগে থাকে। ওয়াও, এটা দেখেন, ওফো, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। একটার চেয়ে একটা সুন্দর আপু, একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। এবং এই শাড়িগুলোর প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ করে, আমরা ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ করে দিয়েছিলাম। চব্বিশশো পঞ্চাশ টাকার শাড়ি ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ করে দিয়েছিলাম। এখন একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল বারোশো আশি করে। হ্যাঁ, লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল আপু বারোশো আশি করে। শাড়িগুলা জাস্ট দেখেন, আহা কি যে সুন্দর দেখেন। শাড়ির উপরের দিকের পাটটা দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর লাগতেছে। যার এটা লাগে সেটা কিনে নেবেন। আচ্ছা, and this is your beautiful colour, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন শাড়িটা খুব সুন্দর লাগতেছে। এটা আমার মাকে একটা দিব নাকি রিয়াদ? এটা নিচের জন্য নেন মায়ের।
ওয়ান পিস নাই।
ও এটা এক পিসই আছে, আহারে এটা এক পিসই আছে। এটা অর্ডার না আসলে আমার মার জন্য দিয়ে দিও, আর অর্ডার আসলে তোকে দিয়ে দিও কাস্টমারকে। এইটা দেখেন শাড়ির ডিজাইনটা মাশাআল্লাহ। শাড়ির পাড়টা দেখেন, নিচের দিকে এরকম পাড়, চওড়া পাড় বাট খুব পাতলা, চওড়া পাড় বাট খুব পাতলা, উপরের দিকে এরকম চিকন পাড়। এটা অনেক সুন্দর, এটা এটা বেশি সুন্দর আপু। হ্যাঁ, আরুষি সুলতানা অনেক সুন্দর। আমার শাড়িটা দেখে মনে হচ্ছে এই শাড়িটাকে আমার আমার মাকে গিফট করবো। এটা এক পিসই আছে যদিও। আচ্ছা, আপনারা কেউ নিতে চাইলে নিয়ে নিন, আদারওয়াইজ আমি এটা আমার মাকে গিফট করে দিব। শাড়িটা অনেক সুন্দর। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বারোশো আশি টাকা। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিন। শাড়িটা না আপু দেখেই কেমন যেন ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা যদি আপনার এক দেখাই আপনার যদি পছন্দ হয় আপু, আপনি জাস্ট শাড়িটা নিয়ে নেবেন। দেখেন ওয়াও, সে ভীষণ রকমের সুন্দর শাড়িগুলা। আমাদের প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর। প্রাইস পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা। দেখছেন?